মহান আউলিয়াগণ প্রভুর সান্নিধ্যের আশায় আপন জন্মভূমি ছেড়ে পাড়ি দিতেন বিশ্বের বিভিন্ন স্থানে। ভুলে যেতেন সংসার, ভুলে যেতেন দুনিয়ার ভোগ বিলাসিতা। আজকে আপনাদের মাঝে পরিচয় করে দেব হযরত আয়াতুল্লাহসা রহমতুল্লাহ আলাইকে, যার পিতাও ছিলেন একজন সাধক। আপন জন্মভূমি ইয়ামেনের মায়া ত্যাগ করে এই বাংলাদেশে ভক্তদের মায়া আবদ্ধ হয়ে রয়ে গেলেন। হযরত আয়াতুল্লাহসা রহমতুল্লাহ আলাই এর জীবনী আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য বরাবরের মতোই শ্রদ্ধেয় বড় ভাই রিপন খন্দকারের দিক নির্দেশনায় চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল উপজেলা বিটঘর গ্রামে, যেখানে রয়েছে হযরত আয়াতুল্লাহসা রহমতুল্লাহ আলাই এর মাজার। উনার বাবা সহ উনার পূর্বপুরুষগণ সবাই ইয়েমেনের অধিবাসী ছিলেন। তিনি শরীয়তের একজন মস্ত বড় আলেম ছিলেন। দিল্লির এক মাদ্রাসায় শিক্ষক হিসেবে বহুদিন তিনি চাকরি করেন। হযরত আয়াতুল্লাহসা রহমতুল্লাহ আলাই প্রায় দুইশো বৎসর আগে সিলেটের লোহারগাঁও জগন্নাথপুর নামক স্থান থেকে এই বিটঘরের জমিনে আগমন করেন।
এই মহান আল্লাহর ওলির অসংখ্য কারামত রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কারামত হল, ওনার তিনজন ছেলে ত্রিপুরা পাহাড়ে গিয়েছিলেন সন কাটার জন্য। তখন তাদেরকে প্রায় একশত পঞ্চাশটি বাঘ আক্রমণ করে ফেলেন। তখন আয়াতুল্লাহসা রহমতুল্লাহ আলাই আপন বাড়ি থেকে মুহূর্তের মধ্যেই ত্রিপুরা পাহাড়ে গিয়ে ছেলেদেরকে বাঘের হাত থেকে উদ্ধার করেন এবং পঞ্চান্নটি বাঘ ওনাকে বাড়িতে এগিয়ে দিয়ে যান। তিনি একবার আগানগর গ্রামে তাহাজ্জুদ নামাজের সময় নদী পার হতে চাচ্ছিল, কিন্তু কোনো নৌকা না থাকার জন্যে জেলেদেরকে বলেছিল পার করে দেওয়ার জন্য, কিন্তু জেলেরা পার করে দেননি। তাই তিনি নদীর উপর পায়ে হেঁটে চলে গিয়েছিল। এই কারামত দেখে তখন জেলেগণ হতভম্ব হয়ে গেলেন। উনার এক ভক্ত মহিলা সবসময় ওনাকে গাভীর দুধ পান করাতেন। একবার অনেক দিন হয়ে গেল, কিন্তু এই মহিলা গাভীর দুধ নিয়ে হজরত আয়াতুল্লাহসা রহমতুল্লাহ আলাই এর বাড়িতে আর আসে না। তাই আয়াতুল্লাহসা রহমতুল্লাহ আলাই মহিলার বাড়িতে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি এখন দুধ নিয়ে আমার বাড়িতে কেন আসেন না? মহিলা বললেন, আমার গাভীটি অনেক দিন হলো মারা গেছে, তাই দুধ নিয়ে যেতে পারিনি। তখন আয়াতুল্লাহসা রহমতুল্লাহ আলাই মৃত গাভীর শরীরে হাত বুলিয়ে দেন। সাথে সাথে মৃত পচা গাভীটি জীবিত হয়ে যান। ওনার এমন অসংখ্য অসংখ্য আরও কেরামতি রয়েছে। ওনার এই কেরামতি দেখে লক্ষ লক্ষ মানুষ ওনার ভক্ততে পরিণত হয়েছে। রয়েছে অসংখ্য খলিফাগণ, যেমন ব্রাহ্মণবাড়িয়া কসবা কুটি চৌমুহনীতে হজরত রুকন উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই, ভারতের ত্রিপুরা রাজ্যে হজরত গফুর শাহ রহমতুল্লাহ আলাই, বাউনগাঁও হজরত আব্দুল মন্নাফ ফকির রহমতুল্লাহ আলাই, ব্রাহ্মণবাড়িয়া বাদশালার হজরত মঞ্জুর আলী শাহ রহমতুল্লাহ আলাই সহ আরও অনেকে। উনার চারজন শাহজাদা ছিল, যাদের নাম হজরত শরীয়ত উল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই, হজরত করিম শাহ রহমতুল্লাহ আলাই, হজরত নাজিম উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই এবং হজরত সুলতান শাহ রহমতুল্লাহ আলাই। হজরত আয়াতুল্লাহসা রহমতুল্লাহ আলাই তিনি তেরোশত চোদ্দ বাংলা বারোই কার্তিক এই দুনিয়া থেকে পরলোক গমন করেন। বর্তমানে ষষ্ঠতম বংশধররা এই মাজারের দায়িত্বে আছেন। প্রতি বছর মাঘ মাসের এগারো, বারো এবং তেরো তারিখে বাৎসরিক ওরস অনুষ্ঠিত হয়। আমরা এসেছি দু হাজার চব্বিশ সালের একশত ষোলোতম বাৎসরিক ওরসে।
এই মহান অলি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে এই মহান অলির মাজারে এসে একদিন জিয়ারত করে যাবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমাদের আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে। দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।